তো দেখছেন বন্ধুরা, প্রাইমারি স্কুলের বাচ্চারা আজ আমাদের স্বাধীনতার দিবসে ঝান্ডা পতাকা নিয়ে সব বাচ্চা, ছোট ছোট বাচ্চারা র্যালি করছে।
ভগৎ সিং কি! মহাত্মা গান্ধী কি! বন্দে মাতরম! বন্দে মাতরম!
তো নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে 15ই আগস্ট, ভারতের স্বাধীনতা দিবস। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে স্কুলে বা আমার গ্রামে কিভাবে ঝান্ডা পতাকা উত্তোলন হচ্ছে, সেই কিছু কিছু দৃশ্য আপনাদেরকে দেখাই। হ্যাঁ। তো দেখছেন বন্ধুরা, প্রাইমারি স্কুল পৌঁছে গেছি। আর আমাদের এখানে জাতীয় পতাকা উত্তোলনের অনুষ্ঠান চলছে। তো আসুন, আপনাদেরকে ভেতরে দেখাই।
সব বাচ্চা পরে নিজে নিজে জায়গায় উঠে দাঁড়িয়ে যাও। উঠে দাঁড়াও সবাই। শ্রী দীপক কুমার চক্রবর্তী।
বেঁকেছে কেন? সোজা দাঁড়াও, সোজা দাঁড়াও। লক্ষ্মী, লক্ষ্মী সরকার। সবাই ফ্ল্যাগ তুলে রাখো আর কথা বলবো।
আছে, চোখ দেওয়া। জওহরলাল নেহরু কি?
বন্দে মাতরম, বন্দে মাতরম। এরপর পুষ্পার্ঘ্য দিচ্ছেন লালমোহন বাউরি মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এরপর পুষ্প দিচ্ছেন বিমল পরামানিক মহাশয়। এরপর পিন্টু বাবু, আমাদের পিন্টু মাহাতো মহাশয় পুষ্পার্ঘ্য দিচ্ছেন। এই কথা বলবে না, বারবার বলছে যে দেখার কিছু নেই। এরপর পুষ্পার্ঘ্য দিচ্ছেন। কিন্তু তবু জেনে রাখো যে আজকের দিনে, একটু পরে, একটু পরে, একটু পরে, একটু পরে, একটু পরে, একটু বসো, একটু বসো, একটু বসো, 5 মিনিট বসো। আমাদের স্বাধীন হয়েছিল ভারত, তার মানে পরাধীন ছিল। কারা, কাদের অধীনে ছিল? ইংরেজদের অধীনে। ভেরি গুড, ইংরেজদের অধীনে ছিল। পরাধীন মানে কি? মানে অন্যের নিচে থাকা। তো তুমি কি চাও বা তোমরা কি চাও যে কারু পায়ের তলায় তোমরা থাকো? না। Very good. তাহলে মাথা উঁচু করে বাঁচার জন্য সেইটারই নাম হচ্ছে স্বাধীনতা। সেইটা আমাদের ভারত কত সালে? আর আজকের দিনে 15ই আগস্ট, আজ থেকে কত বছর আগে? না, 100 না, 100 হয়নি, এটা 80তম স্বাধীনতা দিবস, ঠিক আছে? এই স্বাধীনতা দিবসে আমরা কি করব? একটাই প্রতিজ্ঞা নেব যে আমরা এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নিজেদেরকে ভালো রাখবো, পরিবারকে ভালো রাখবো, গ্রামকে ভালো রাখবো, বিদ্যালয়কে ভালো রাখবো এবং সর্বোপরি দেশকে ভালো রাখবো। তার জন্য আমাদেরকে শিখতে হবে, জানতে হবে, পড়তে হবে, ভালো ব্যবহার শিখতে হবে। শুধু আমি অনেক ইংরেজি জানি, আমি অনেক অঙ্ক করতে পারি, আমি অনেক গান গাইতে পারি, সেটা নয়, ভালো মানুষ হতে হবে।
কিছুক্ষণ আগে আমরা ক্ষুদিরাম বসুর নাম করলাম। মাত্র 18 বছর বয়সে তার মধ্যে দেশ স্বাধীনতার আকাঙ্ক্ষা জেগে গেছিল। আমাদেরই বয়স যারা আজকে আছো এখানে বসে, 10 বছর প্রায়, আর 8 বছরের বাচ্চা সে দেশকে স্বাধীন করার জন্য ফাঁসি কাঠে প্রাণ দিয়েছিল। এটাই হচ্ছে স্বাধীনতা, অর্থাৎ মানুষ হয়েছিল। তাই তো আজকে আমরা স্মরণ করছি। আমরা হয়তো চলে যাব, আমাদেরকে কেউ স্মরণ করবে না, কেউ স্মরণ করবে না। 80 বছর 100 বছর পর্যন্ত বাঁচবো, খাবো দাবো, ঘুমাবো, আর বাস। 4-5 জন মিলে নিয়ে যায় ওইখানে, ওইখানে একটা ছোট জোড় আছে, ওইখানে আগুন দিয়ে দিবে, শেষ। তারপরের দিন একটু ভালো করে ভোজ হয়ে গেল, মাংস ভাত এইসব। তারপরের দিন থেকে আর কেউ মনে রাখবে না। এইটা কিন্তু জীবন নয়। প্রথম যখন তুমি এসেছিলে ভবে, তুমি মাত্র কেঁদেছিলে হেসেছিল সবে, এমন জীবন হবে করিতে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এইটা আমাদের ক্ষুদিরাম জেনে গেছিলেন, ওই জন্য উনি ফাঁসি কাটে গেছেন, কেঁদে কেঁদে নয়, ভয়ে নয়, আনন্দের সঙ্গে, যে আমি দেশের জন্য লড়াই করছি, একদিন দেশবাসী আমাকে স্মরণ করবে। আজকে আমরা তাদেরকে স্মরণ করছি কি না? করছি। এটাই হচ্ছে আমাদের দেশকে ভালোবাসা, আমাদের রাজ্যকে ভালোবাসা, আমাদের গ্রামকে ভালোবাসা, আমাদের নিজেদেরকে ভালোবাসা। প্রথম আমাকে স্টার্ট করতে হবে, শুরু করতে হবে এইখান থেকে, এই স্কুল থেকে। এখানটাকে ভালো করতে হবে, গ্রামটাকে ভালো করতে হবে, গ্রামটাকে ভালোবাসতে হবে, নিজের বাড়িকে ভালোবাসতে হবে, পরিবারকে ভালোবাসতে হবে, বাবা মাকে ভালোবাসতে হবে, শ্রদ্ধা করতে হবে, বয়স্ক যারা রয়েছে তাদেরকে শ্রদ্ধা করতে হবে। এটাই প্রকৃত মানুষ হওয়া। আর মানুষ না হতে পারলে স্বাধীনতার কোনো দাম নেই। তাই আজকে আমরা এই স্বাধীনতা দিবসে বলবো যে ভালো মানুষ হও, দেশকে ভালো করো, গ্রামকে ভালো করো, রাজ্যকে ভালো করো, নিজের এলাকাকে ভালো করো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আমাদের পাশে রয়েছেন আমাদের অভিভাবক এবং এই বিদ্যালয়ের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছেন, সবসময় থাকেন, পাশে থাকেন পার্থসারথী গড়াই মহাশয়। উনি একটু তোমাদেরকে গান শোনাবে এবং আমরা হ্যাপি বার্থডে করবো জাহ্নবী মাহাতোর। তারপরে আমাদের একেবারে রেডি আছে পেট পুরে খাওয়ার জন্য, শুধুমাত্র অল্প স্বল্প নয়, পুরো খাও, জল খাও, এখানে থাকো, খেলা দেখো, দরকার হলে দুবার খাও, তিনবার খাও, কিন্তু পেট ভর্তি খাও, কোনো অসুবিধা নেই তোমাদের সাথে।
তো উৎসাহ দেখছেন বন্ধুরা বাচ্চাদের।
হ্যালো, এই বাচ্চারা একটু ধৈর্য ধরো, আমাদের সামনে কথা বলবে না, এই কথা বলো না।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, নয়নের পরশমণি ছোঁয়াও প্রাণে। আমারি দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। আমার দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা উঠুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
অনেক ধন্যবাদ পার্থদা। একবার এই সবাই হ্যাপি বার্থডে জানাবে, আমরা শুরু করি তখন। জাতীয় পতাকাটা ছেড়ে দাও।
Happy birthday to you. Happy birthday to dear one. Happy birthday to you. From